ইচ্ছে করে এসেছে আল্লাহ, তার নেক নিয়াতকে আল্লাহ আপনি পূরণ করে দিন। আপনার অলিদ্বয়ের কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ আপনার কাছে দুহাত তুলে
জিয়ারত করলাম। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই মোড়লগঞ্জে একটি কাউন্সিল অধিবেশন হওয়ার লক্ষ্যে 16টি ইউনিয়নে আমরা কাউন্সিল অধিবেশন শেষ করেছি ভোটারের মাধ্যমে। আগামীতে দুইটি ইউনিয়ন, এই যে ইউনিয়ন আমরা দাঁড়িয়ে আছি, এই ইউনিয়ন, পুটিখালী ইউনিয়ন ও খাউলি ইউনিয়নের ভোটের শেষে আমরা একটা কাউন্সিল অধিবেশনে হবে মোড়লগঞ্জে। আমরা ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে সভাপতি পদে জননেতা জনাব শহীদুল হক বাবুল, যিনি আহ্বায়ক ছিলেন, তার নাম ঘোষণা করেছি।
সকল ধরনের তথ্য সেবা পাবেন এখন এক অ্যাপে। তাই বাগেরহাটকে আপনার হাতের মুঠোয় রাখতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ডিজিটাল বাগেরহাট মোবাইল অ্যাপ এবং উপভোগ করুন আপনার প্রয়োজনীয় সকল সেবা।
আর আজকে আনুষ্ঠানিকভাবে আবার মরহুম পীর সাহেব হুজুরের দোয়া নিয়ে চিংড়াখালী যাব, ওখানে ওনার জন্য দোয়া চাবো এবং আমরা খুব তাড়াতাড়ি সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করব। আমাদের সাথে আছেন আব্দুল জব্বার মোল্লা, যিনি সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন, আমাদের ভারপ্রাপ্ত সাবেক সেক্রেটারি আফজাল জমাদ্দার, রাসেল আল ইসলাম। আমরা এদের মধ্যে একজনকে খুব তাড়াতাড়ি এই কাউন্সিলে নাম ঘোষণা করব। আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমরা বিভেদ ভুলে শহীদুল হক বাবুলের নেতৃত্বে আগামী দিন পুনরায় দিনের ন্যায় যাতে মোড়লগঞ্জ বিএনপিকে সুসংগঠিত করতে পারি, এর জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চেয়েছি এবং হুজুরের কবর জিয়ারত করছি। আল্লাহ জুম্মার দিনে সকলকে মাফ করে, হানাহানি করে এই ইউনিয়ন একটা সুন্দর কাউন্সিল হবে এবং তারই মধ্য দিয়া আগামী দিনে যাতে মোড়লগঞ্জে একটি সুন্দর কাউন্সিল হয় এবং শহীদুল হক বাবুলের নেতৃত্বে মোড়লগঞ্জ থানা বিএনপি আরও উদযাপিত হয়, যেমন উদযাপিত হয়েছে মোড়লগঞ্জ পৌর বিএনপি শিকদার ফরিদুল ইসলাম ও মিলনের নেতৃত্বে। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন। আবারও সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। Thank you.
ربنا ظلمنا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. আয় আল্লাহ আকবার, আপনার অলিদ্বয়ের কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ আপনার কাছে দুহাত তুলে পাঠ করছি, তওবা করছি, আপনি কবুল করে লন। ইয়ার সব থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়াকে কবুল করে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বুল আলামিন আপনার হাবিবের রওজা ইচ্ছে করে এসেছে আল্লাহ, তার নেক নিয়াতকে আল্লাহ আপনি পূরণ করে দিন। জনগণের খেদমত করতে পারে সেইভাবে মন মানসিকতা তৈরি করে দিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন।